আজকে গাড়ি দেবো পনেরো হাজার টাকায় গাড়ি দেবো, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
আচ্ছা,
আঠারো হাজার টাকায় গাড়ি দেবো, বিশ হাজার টাকায় দেবো, পঁচিশ হাজার টাকায় দেবো, লাখের মধ্যে গাড়ি দেবো ভাই। ভুইয়া মোটরস থেকে আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে দেন,
আরে ছেচল্লিশ হাজার টাকা দিলাম, আরে দিলাম পঁয়তাল্লিশে নেন। অনলি মাত্র আজকে বাষট্টি হাজার টাকা।
ষাট, ষাট হাজার টাকা, চল্লিশ করে দেন এটা।
আচ্ছা দিলাম ষাট হাজার টাকা টাকা দিচ্ছি। এই যে ভাই, আমি বল সুযোগ দিচ্ছি না, আচ্ছা দাম চল্লিশে দিলাম আজকে, দিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
ওই ওকে, তিরিশ দিয়ে দেন।
কার কোনটা লাগবে ভাই? পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পালসারও পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি, ডিসকভারও পঁয়ষট্টি, দুইটাই কিন্তু দেড়শো সিসির বাইক।
আচ্ছা আশি আশি দুইটাই আশি আশি দিলাম, দুইটাই আশি আশি দিলাম, আশি।
দুইটাই জোড়া জোড়া পালসার আশি,
ভুইয়া মোটরস নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশে।
এক লক্ষ দশে, এক লক্ষ দশে পঁচিশের গ্রাফিক্স করা বাহাত্তর।
আচ্ছা বাহাত্তরে দিলাম নেন। আচ্ছা সত্তর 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 সত্তর, দুইটাই সত্তর সত্তর। আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা, প্রাণের এক নম্বর গেট, ভুইয়া মোটরস।
হুম,
যারা টঙ্গী আবদুল্লাপুরে আসবেন, ঘোড়াশাল ব্রিজ পার হয়ে নামবেন, নাইমে পূর্ব দিকে এসে বলবেন যে প্রাণের এক নম্বর গেট যাবো বা জামালপুর গুদারুঘাট যাবো, মাত্র দশ টাকা ভাড়া নেবে। আর যারা নাকি আসতে পারবেন না, বাসা বৈশা থেকে দেশ বিদেশ থেকে গাড়ি নিতে চাচ্ছেন, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে যে কোনো জেলায় আমরা গাড়ি কুরিয়ারে গাড়ি দিয়ে থাকি, মাত্র দশ হাজার টাকা বায়না করবেন গাড়ি, পালসার এলএস গাড়ি চলে যাবে আপনার বাড়ি। তাহলে ভিউয়ার্স আর সময় করি না দেরি, চলে আসুন মূল ভিডিও শুরু করি।
ওকে
পালসার একটা বড় দানবওয়ালা গাড়ি দেখাচ্ছি, দেখেন পালসার এলএস, ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটে গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে গাড়ি, সুপার কন্ডিশন আছে।
ওকে,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র বিরাশি হাজার টাকা, অনলি বিরাশি হাজার টাকা ভাই।
মাত্র বিরাশি। ওকে, আসলে আশি করে দিয়েন রাজ ভাই।
আচ্ছা ঠিক আছে, আশি করে দিলাম ভাই আজকে।
ওকে, এনএস
এদিকে আছে এনএস, এসে কিন্তু একশো ষাট সিসির গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, এটাও আছে সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই।
জি,
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারেন মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
পঁচানব্বই, নব্বই করে দিয়ে না,
আজকে বিরানব্বই দিলাম ভাই। আচ্ছা দিলাম নব্বই হাজার টাকা। পালসার একটি ব্লু কালার পালসার, সামনে ব্লু পিছে ব্ল্যাক, সুপার টুপার কন্ডিশনে আছে, দশটা বছর ফুল টাকার কাগজের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা দিচ্ছি, আজীবন পেপার করে সত্তর হাজার সত্তর হাজার টাকা দিচ্ছি অবশ্যই দিচ্ছি।
সত্তরে, আজীবন পেপারসের পালসার মাত্র সত্তর হাজার টাকায়। আসলে অবশ্যই দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিবেন।
বা এদিক রয়্যাল ফিল্ডের ছোট ভাই সাত লক্ষ সাড়ে সাত লক্ষ টাকা গাড়ি নিতে যাচ্ছেন, এই রয়্যাল ফিল্ডে নেন।
হুম,
চাক্কাগুলো একদম ফ্রেশ আছে দেখেন, দুইটা চাক্কা ফ্রেশ, সাইলেন্সার পাইপটা দেখেন রয়্যাল ফিল্ডের মতন, ডাবল ডিস্কের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে দেবেন আপনার বাড়ি অনলি মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা দিচ্ছি।
পঁচাত্তরে, মাত্র পঁচাত্তর হাজার টাকা পেয়েছেন রয়্যাল এনফিল্ডের ছোট বাইক।
হ্যাঁ, পাশাপাশি ডাবল ডিস্কের ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট, এটা কিন্তু আনটাচ ইঞ্জিনের গাড়ি, সেলফে টোকায় টোকায় স্টার্ট হবে, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি ভাই, সম্পূর্ণ গাড়ি কিন্তু নাম্বার, যে কটা গাড়ি আছে দশটা বছর ফুল টাকার কাগজের গাড়িটা।
ওকে, হুম, ওকে,
আজকে ভুইয়া মোটরস থেকে এই ম্যাকজেট গাড়িটা নিতে পারবেন অনলি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
মাত্র পঁয়ষট্টি, ব্ল্যাক কালার ম্যাগজেট তেষট্টি হাজার টাকায়।
আসলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম, জান তেষট্টি হাজার টাকা দিয়ে দিলাম।
ওকে,
এদিক সিআর লঞ্চেনের সিআর থ্রি একুশের মডেলের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, এটাও ভাই সুপার টুপার কন্ডিশন আছে।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন পানি রেটে, পাইকারি রেটে, একদম সেইভাবে গাড়ি। এটা নিতে পারবেন মাত্র ষাট হাজার, অনলি ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকা দিচ্ছে।
মাত্র ষাট হাজার, মাত্র ষাট হাজার টাকায়,
দেখেন এলএসটা, এটাও কিন্তু সেলফের গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা গাড়িটা। আজকে এটা নিতে পারবেন ভুইয়া মোটরস থেকে আটচল্লিশ হাজার টাকা ভাই।
আটচল্লিশ, পঁয়তাল্লিশ করে দেন।
আরে ছেচল্লিশ হাজার টাকা দিলাম, আরে দিলাম পঁয়তাল্লিশে নেন, পঁয়তাল্লিশ হাজার টাকা দিলাম L S.
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন Pulsar L S, Black colour, খুবই চমৎকার এলএস কিন্তু এটা ফোর বাল্বের একটি বাইক। যাদের লাগবে একটা সময় আমি লস করবেন না, খুব দ্রুত চলে আসবেন। আচ্ছা, Hero Passion Pro
Hero Passion Pro digital প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা, সেলফের গাড়ি। আজকে ভুইয়া মোটরস থেকে নিয়ে যাবেন আপনার বাড়ি অনলি মাত্র পঞ্চাশ হাজার টাকা, শুধু পঞ্চাশ হাজার টাকা,
পঞ্চাশে। আচ্ছা, হিরো হিরো হিরোর প্যাশন প্রো পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় With self, self running আছে।
পঞ্চাশ হাজার টাকা। self সেলফ অ্যালোরিং চাক্কা, সেলফ রানিং, চাক্কা দুটো ফ্রেশ কন্ডিশন আছে।
ওকে, আচ্ছা, টিভিএস স্ট্রাইকার
এই স্টিকার গাড়ি, আসলে এটা একুশের মডেলের গাড়ি, ঠিক আছে, বিশ একুশের মডেলের গাড়ি।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র আজকে বাষট্টি হাজার টাকা।
ষাট, ষাট হাজার টাকায়।
আচ্ছা দিলাম ষাট হাজার টাকা। ইতিহাস রেকর্ড ভাই, স্টিকার পাচ্ছেন ষাট হাজার টাকায় ভাই, ভাবা যায় ভাই?
ওকে, নাম্বার করা স্ট্রাইকার বিশ একুশের মডেল ষাট হাজার টাকায়।
হ্যাঁ ষাট হাজার টাকা দিচ্ছি। টিভিএস মেট্রো দুই দুটো আছে ভাই, একটা আছে কলা পাতা কালার, একটা লাল কালার ভাই।
হুম হুম
এটাও ডিজিটাল প্লেটের গাড়ি, ঢাকা নাম্বার করা, ওইটাও ডিজিটাল প্লেটের ঢাকা নাম্বার করা।
হুম
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, এটা নিতে পারবেন ভাই বাহান্ন হাজার টাকায়। এটা সুপার টুপার কন্ডিশনে আছে, সেলফে টোকায় টোকায় স্টার্ট হয়ে যায়, চাকা দুটো একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আসলে সম্মান করবো আপনার কথা বললে, সম্মান।
ওকে, আর এটা বান্ন,
এটা বাহান্ন হাজার টাকা, লাল টুকটুকে দিব বাহান্ন হাজার টাকা ভাই।
সেলফ আছে।
সেলফ আছে ভাই, রানিং সেলফ ভাই, দুইটা টোকায় টোকায় স্টার্ট হবে।
ও দুইটাই মেট্রো হান্ড্রেড, যাদের লাগবে অবশ্যই নিয়ে নেবেন। পাশাপাশি দেখতে পাচ্ছি প্লাটিনা
প্লাটিনার ভাই, তেলের গন্ধে যে গাড়ি চলে, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র চল্লিশ হাজার টাকা ভাই, চল্লিশ হাজার টাকা দিছি ভাই।
মাত্র চল্লিশে। তো মার্কেটটা ভাঙ্গা একটু কমাই দেন, আটত্রিশ করে দেন।
আজকে আরো এক হাজার টাকা কমে, মার্কেটের জন্য এক হাজার টাকা কমে দিলাম
মার্কেট দুই হাজার টাকা দাম, আটত্রিশ করে দেন।
ভাই, সাতশো টাকা দাম ভাই।
না লাগাইবো না।
আচ্ছা ঠিক আছে দিলাম ভাই, আটত্রিশে দিলাম, আটত্রিশে দিলাম।
ওকে, আটত্রিশ। আচ্ছা, এন্টাসার
অ্যান্টাসার ভাই, এটা কিন্তু ইয়ামা ব্র্যান্ডের গাড়ি, যারা কুজার বাইক খুঁজতেছেন অ্যান্টাসার বাইক, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঞ্চাশ হাজার টাকা ভাই।
হুম মাত্র
আজকে আপনাকে সুযোগ দিব না দাম কমার, আপনি যে দাম কমাইবেন এটা সুযোগ দিব না নাইম ভাই।
হুম পঞ্চাশে।
আমি আজকে যে রেটগুলি দিচ্ছি একদম পাইকারি রেটে, এক রেট, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট দিচ্ছি ভাই, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ইয়ামা অ্যান্টাসার।
হুম মাত্র পঞ্চাশ হাজার টাকা ইয়ামার এন্টেসার। ওকে ওকে, ভালো লাগছে ভাই। আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি ক্রুজার।
হ্যাঁ এটাও কিন্তু আছে কুজার বাইক, এটা কিন্তু দেড়শো সিসির বাইক, এটাও খাড়া ইঞ্জিন, ডিস্ক ব্রেকের গাড়ি, একদম আনটাচ ইঞ্জিনের গাড়ি।
হুম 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 পঞ্চাশ।
আজকে এটাও নিতে পারবেন পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার।
আচ্ছা
সুপার কন্ডিশন দেখছেন, একদম ফ্রেশ আছে, সেলফের টোকায় টোকায় স্টার্ট হবে, ডিজিটাল প্লেটের গাড়ি, এটা কিন্তু ডিজিটাল ডিজিটাল মিটার এটা, আবার ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়িটা রাত্রে আসছে কিন্তু এখন ওয়াশ টোয়াশ কিছু করিনি, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
জি, আচ্ছা ওকে,
আজকে নিতে পারবেন এটা পঞ্চান্ন হাজার টাকা ভাই, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন। আজকে ভিডিও উপলক্ষে তিপ্পান্ন করে দিন।
হ্যাঁ সব আজকে সুযোগ দিব না বলছি না, এই যে ঢাকার নাম্বার করা আবার সাতাশ সাল পর্যন্ত আপডেট করা আছে, কাগজে কোনো ঝাই ঝামেলা নেই।
হুম
গাড়িটা দেখেন ভাই, লুকটা দেখেন, গাড়ির মধ্যে কোনো কোনো কিছু সমস্যা নেই ভাই।
হুম ইঞ্জিন একবারে জি
গাড়িটা নিবেন আর চালাবেন ভাই। ভাই এই গাড়িটা আসলে একদম ফ্রেশ কন্ডিশনের। আমি আসলে নিজে আমি কালকে গাড়িটা ড্রাইভ করে আনছি, গাড়িটা মানে এত অল্প বাজেটে এই দেখেন গাড়িটা পাবেন, এই দেখেন একদম ফ্রেশ শব্দ। এই দেখেন হরেন, সাইডলাইট টাইলাইট হেডলাইট একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
চমৎকার, খুব চমৎকার কন্ডিশন খুবই ভালো।
আজকে এটা দেবো ভাই খুবই কমের মধ্যে দেবো।
কত দিবেন?
আর কেস গাড়িটা এটা দিচ্ছি অনলি মাত্র আজকে বাহান্ন হাজার টাকায় দেবো আজকে, শুধু বাহান্ন হাজার টাকা নিতে পারবেন।
বাহান্নতে, মাত্র বাউন্ন হাজার টাকায় আর কেস পেয়ে যাচ্ছেন একবারে নতুনের মতো ইটালিয়ান একটি ব্র্যান্ডের গাড়ি, ঢাকার নাম্বার করা, সাতাইশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
দেখেন দুটা চাকা দেখছেন ভাই। আজকে এই মনোটনটা নিতে পারেন ভুইয়া মোটরস থেকে, সুপার টুপার কন্ডিশনে আছে, টাকা ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছরের পেপার করা আছে। আজকে নিতে পারবেন এক লক্ষ মাত্র আট হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার করে দেন।
আজকে আজকে পাশে দিলাম, জান পাশে দিয়ে দিলাম।
আছে এক লক্ষ পাঁচে পেয়ে যাচ্ছেন Gixxer monotone single disc, white colour, হোয়াইটের ভিতরে ব্লু।
Monotone
বাইকটা কিন্তু সামনে বেশি দুইটা টায়ারই ভালো আছে। ফ্লোর
এস প্রো, ওয়ালটনের এস প্রো ডিজিটাল প্লেটের গাড়ি, হ্যাঁ আবার ডিস্ক ব্রেকের গাড়ি।
হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন এস প্রোটা ওয়ালটনের অনলি মাত্র আজকে পঁচিশ হাজার টাকা ভাই। আজকে আরে চব্বিশ হাজার টাকা দিলাম আজকে, আজকে বাইশ হাজার টাকা দিলাম, নেন বাইশ হাজার টাকা দিলাম ভাই।
পঁচিশ হাজার টাকা, চব্বিশ, বিশ হাজার করে দেন যান, একটু ঘষা মাজা করতে হইব, বাইশ হাজার করে দেন যান, বিশ হাজার করে দেন যান, বিশ হাজারে।
চাকা দুটো দেখেন একদম নতুনের মতন দেখেন। আচ্ছা আচ্ছা দিলাম বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দিলাম ভাই।
ওকে, বিশ হাজারে নিয়ে যদি দুই তিন হাজার টাকার কাজ করেন তাহলে কিন্তু বাইকটা মোটামুটি ভালো একটা কন্ডিশনে চলে আসবে।
খাড়া ইঞ্জিনের গাড়ি, অনেকবারে মোট করার জন্য গাড়ি খুঁজছেন না, মোট করার গাড়ি খুঁজতেছেন, খাড়া ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দুইটা চাকা মাশাআল্লাহ আছে।
ওকে
এমনি আউটলুকের একটা কি সেকেন্ড হ্যান্ড এই যে সিটটা বাঁধে নেবেন, টুকটাক কাজ করে নেবেন। বিশ হাজার টাকায় বাইক দিচ্ছি না ভাই, আবার সেলফের বাইক ভাই।
ওকে আচ্ছা, যারা দেখছে এস পাওয়ার
যারা নেবেন কারা ভুইয়া মোটর চলে এসেন তাড়াতাড়ি, তারা অনলি মাত্র আজকে আজকে চল্লিশ হাজার টাকা দিলাম, চল্লিশ হাজার টাকায় ভাই।
চল্লিশ অন টেস্ট, যারা যারা এক্স কানেক্ট পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার টাকায়।
আজকে কিন্তু আপনাকে মানে কমার সমস্যা সুযোগ দিচ্ছি না। হ্যাঁ ভাই কমায়েন না ফির, আমি কিন্তু সুযোগ দিচ্ছি না আজকে আপনাকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাহিন্দ্র
আপনি ফির নাইন ভাই বলে দিবেন যেটা কম। এই দেখেন মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্টো আজকে ভুইয়া মোটর থেকে নিয়ে যাবেন মাত্র আটচল্লিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা দিচ্ছি ভাই।
সেন্ট্রো আটচল্লিশ, ওকে আটচল্লিশ হাজার টাকায়।
যারা আবার যারা এস পাওয়ারের যারা এলইডি বাল্ব আছে, এটা কিন্তু ব্যাংক ড্রাইভ করা আছে, এটা দিয়ে দিলাম আজকে আটচল্লিশ হাজার টাকা ভাই, আটচল্লিশ আটচল্লিশ ভাই।
হুম জি আটচল্লিশ, ওকে আটচল্লিশে জোড়া বাইক, সাতচল্লিশ, ছেচল্লিশে, ওকে হুম
আচ্ছা আর এক হাজার টাকা কমে দিলাম, সাতশো ছেচল্লিশ হাজার টাকা দিলাম, নেন ছেচল্লিশে দিলাম আজকে। টিভিএস মেট্রো প্লাস, ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, সেলফের গাড়ি, আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম মাত্র পঞ্চান্ন। মেট্রো প্লাস পেয়ে যাচ্ছেন ঢাকার নাম্বার পঞ্চান্ন। আচ্ছা
পাশাপাশি হিরো এনএক্সজি, হিরো এনএক্সজি আসলে এই গাড়িগুলি তেল মাইলেজ খুবই ভালো, এক লিটার তেল নিলে ভাইয়া পঞ্চান্ন ষাট কিলো যাবে।
আচ্ছা হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র চল্লিশ হাজার টাকা, শুধু চল্লিশ হাজার টাকা,
চল্লিশ। হিরো স্প্লেন্ডার এনএক্সজি পেয়ে যাচ্ছেন নাম্বার করা মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশে। ভাই আপনি কিন্তু ভয় করতেছি, কখন যে কোন গাড়ির দাম আপনি কমাই দেন, কারণ আপনার বিরোধীদেরকে কমাই দিলে আমি না করতে পারবো না ভাই, ঠিক আছে?
না আপনি যদি কমায় অবশ্যই।
কারণ লাইভের মধ্যে ভিডিওর মধ্যে বলতেছি, আমি কিন্তু আপনাকে কোনো সুযোগ দিচ্ছি না আজকে কমার, যে আপনি বলবেন যে ভাই এত না।
ওকে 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 ওকে
আজকে মনোটর আরে টার্বো বাংলাদেশের সব বাইরে নিতে পারবো, ডিস্ক ব্রেকের টার্বো, ডিজিটাল প্লেটের টার্বো, অনলি মাত্র আজকে বিয়াল্লিশ হাজার টাকা দিছি, বিয়াল্লিশ হাজার টাকা দিছি।
বিয়াল্লিশ, চল্লিশ করে দেন এটা।
এই যে ভাই, আমি বল সুযোগ দিচ্ছি না, আচ্ছা দান চল্লিশে দিলাম আজকে, দান চল্লিশে দিলাম, হ্যাঁ চল্লিশে, আজীবন প্রবাস করা।
ওই যে ওকে চল্লিশ হাজার টাকায় টার্বো আজীবন পেপার। আচ্ছা ওয়ালটনের রেঞ্জার হান্ড্রেড
ওয়ালটনের রেঞ্জার এটা কিন্তু ডিজিটাল প্লেটের গাড়ি, স্মার্ট কার্ডের গাড়ি।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ, রেঞ্জার বত্রিশ, টার্বো চল্লিশ নাকি?
হ্যাঁ চল্লিশ, এটাও চল্লিশ, পঞ্চান্ন, হ্যাঁ আটচল্লিশ।
এটাও চল্লিশ, পঞ্চান্ন, ছিচল্লিশ, আটচল্লিশ। এই যে একটা বড় গাড়ি দেখতে পাচ্ছি, এটার কি অবস্থা?
এটা কিন্তু অনেক প্রবাসী ভাইরা কিন্তু এই ধরনের গাড়ি খুঁজে, আর অনেক নেতা মানুষরা খোঁজে, ভবের ভাইরা খোঁজে। থ্রি ডিক্সের গাড়ি, ঠিক আছে, ডাবল ইঞ্জিন ডাবল সাইলেন্সার পাইপের গাড়ি, চাক্কাটা একদম মার্শাল্লাহ কারের মতন, ঢাকার নাম্বার করা গাড়িটা, ডিজিটাল প্লেট, সামনে দুটো ডিস্ক, পিছিয়ে একটা ডিস্ক।
হুম হুম
দেখেন দুই দিকে দুটো সাইলেন্সার পাইপ আছে, ইঞ্জিনটা কত একটা বড় গাড়ি।
ট্রিপল ডি। হুম
এটা কিন্তু রিগাল র্যাপটপ চিংগাম স্যারের গাড়ি আমরা বলি, চিংগাম স্যার কিন্তু এই গাড়িটা চলে মোটু পাতলুর মধ্যে।
আজকের প্রাইস প্রাইস কত দিবেন আজকে এটা?
আজকে দেবো একদম লস করে ব্যবসা করবো এটা ভাই, অনলি মাত্র ভাই সত্তর হাজার টাকা দেবো, দামাদামি করতে পারবেন না, কোনো দামাদামি করতে পারবেন, সত্তর হাজার টাকা দেবো ভাই।
ঠিক আছে, সত্তরে, নো দামাদামি, মাত্র সত্তর। রিগাল র্যাপ্টর পেয়ে যাচ্ছেন।
আশি পঁচাশি পঁচাত্তর বলছি না, শুধু সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দেবো আজকে।
ওকে, ট্রিপল ডিস্ক ডাবল সিলিন্ডার, মাত্র সত্তর।
হ্যাঁ সত্তর হাজার। এটা এখানে রেডিয়েটর করা আছে, মানে ইঞ্জিন ঠান্ডা করার জন্য রেডিয়েটর করানো আছে।
আচ্ছা আচ্ছা,
সেলফের গাড়ি, টোকায় টোকায় স্টার্ট হবে ভাই, মাত্র সত্তর হাজার টাকা দিচ্ছি।
ওকে। আচ্ছা রাজ ভাই, দেখতে পাচ্ছি এখানে তো আরো অনেক গাড়ি রাখছেন বাহিরে, অনেক গাড়ি আছে মোটামুটি গাড়ি শুধু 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 গাড়ি আর গাড়ি।
হ্যাঁ অনেক এখানে না আরো বলছি না, আরো দুটো শোরুম আছে।
হুম
ডায়ান হান্ড্রেড গাড়ি নিয়ে দেবেন ভাই, সেলফের গাড়ি, আনটাচ ইঞ্জিনের গাড়ি, ডিস্ক ব্রেকের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র বত্রিশ হাজার টাকা ভাই।
হুম বত্রিশ, তিরিশ, তিরিশে।
আরে একত্রিশ হাজার টাকা দিলাম, আর দিলাম তিরিশ হাজার টাকা, জান তিরিশ হাজার টাকা দিলাম ভাই।
ওকে, সিডি এইটটি।
সিডি একটি জাপানি গাড়ি, সুপার টুপার কন্ডিশন আছে, ঢাকার নাম্বার করা আছে।
হুম
আজকে এই জাপানি গাড়িটা নিতে পারবেন ভাই, মেড ইন জাপান থেকে আসছে, মাত্র আজকে বত্রিশ হাজার টাকা দেবো আজকে।
এটাও তিরিশ দিয়ে দিন।
আর দিলাম তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। কার কোনটা লাগবে ভাই? হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে ভাই, ফুরিয়ে গেলে পাবেন না, এক্ষুনি নিয়ে যান ভাই। দুই দুইটা গাড়ি ভাই দেখেন।
ওকে, আচ্ছা এখানে দেখতে পাচ্ছি ওয়ালটনের ক্রুইজ আছে একটি।
হ্যাঁ ওয়ালটনের গাড়ি, এটা কিন্তু ডিস্ক ব্রেকের গাড়ি, চাক্কা দুটো মাশাআল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে, একশো পঁচিশ সিসির গাড়ি, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি।
জি
আবার ভাই সেলফে আছে, টোকায় টোকায় স্টার্ট হবে।
হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র আঠাইশ হাজার টাকা, আজকে সাতাইশ হাজার টাকা দিলাম নেন।
আটাইশ, পঁচিশ করে দিন যান, পঁচিশে।
আচ্ছা দিলাম ভাই পঁচিশ হাজার, পঁচিশে দিলাম দেন।
ওকে, ওয়ালটনের ক্রুইজ পেয়ে যাচ্ছেন পঁচিশে।
এরকম গাড়ি পঁচিশ হাজার টাকা পাবেন ভাই, এরকম ফ্রেশ গাড়ি দেখেন।
ওকে
ভুইয়া মোটরসের গাড়ি নিয়ে লাভবান হবেন না কেন আপনারা? অবশ্যই লাভবান হবেন, পাইকাররা লাভবান হবেন, আপনার ভিউয়ার্সরাও লাভবান হবে ভাই।
ওকে, দেখতে পাচ্ছি স্প্লেন্ডার
অল্প বাজেটে যে হিরো স্প্লেন্ডার, হিরো স্প্লেন্ডার দিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা ভাই, দিলাম বিশ হাজার টাকা দেন, বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা ভাই।
বিশ হাজার, বিশ হাজারে স্প্লেন্ডার বিশ হাজার টাকায়।
এই যে বেনেলি টিএনটি, বেনেলি টিএনটি ভাই, ঠিক আছে, এমটি ফিফটিনের ভাই, অনলি পঞ্চাশ হাজার টাকা, অনলি পঞ্চাশ হাজার টাকা বেনেলি টিএনটি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি।
ওকে, আচ্ছা এই পাশে হুম পঞ্চাশ, মাত্র পঞ্চাশ হাজার টাকায় এমটি ফিফটিনের ভাই টিএনটি। আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি ইয়ামা Fazer version, first version Fazer.
ইয়ামা, Yamaha Fazer না, আসলে এটা ইয়ামা, ঠিক আছে, মান্ডো, ঢাকা নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, মাশাআল্লাহ চাকা দুটো ফ্রেশ কন্ডিশনে আছে, চাকার কোনো ঝাই ঝামেলা নেই, কাগজের কোনো ঝাই ঝামেলা নেই।
হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন অনলি মাত্র আজকে আঠাশ হাজার টাকা নিতে পারবেন, আঠাশ হাজার টাকা দিলাম ভাই আজকে।
আঠাইশ হাজার টাকায়, আর একটু কম করা যায়?
আচ্ছা সাতাশ হাজার টাকা দিলাম, দিলাম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিলাম
পঁচিশ করে দেন, পঁচিশে। ওকে, পঁচিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফেজার। আচ্ছা বাটারফ্লাই।
ভাই। এদিকে আছে বাটারফ্লাই, বাটা কোম্পানি গাড়ি, সামনে দেখেন কি একটা লুক করছে ভাই, সামনে মাথাটা আছে পালসারের।
হুম। হুম, পালসার করে লিখছেন।
গাড়িটা কিন্তু বেশ কন্ডিশনও ভালো, ঢাকার নাম্বার করা, দশ বছরের ফুল টাকার কাগজ। আবার ভাই সেলফ আছে, ডিস্ক ব্রেকের গাড়ি আছে ভাই।
হুম
আরে ভাই এই ডিস্ক ব্রেকের গাড়িগুলো যদি মাথা কাটতেও বেচে ভাই, তাও কত পনেরো হাজার টাকা বেচতে পারবো, পারবো না?
হুম
এই মাথাটা কাটতে অটোওয়ালারা কিন্তু নেয়।
হুম
আজকে ভুঁইয়া মোটরস থেকে নাম্বার করা দশ বছর করে নিতে পারবেন মাত্র আজকে পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকা বাড়ায় ফেলাই,
পঁচিশ হাজার, মানে আজীবন পেপারস করা, চাকা দুইটাই ভালো, আড়াই ইঞ্জিনের, সেলফ আছে, মাত্র পঁচিশ হাজার টাকায়, আবার ডিস্ক ব্রেক পঁচিশ।
মাত্র ফ্রেশ। সেলফ আছে ভাই, যে সেলফ রেখেছে, আবার ডিস্ক ডিস্কও আছে, পঁচিশ হাজার টাকায়, পঁচিশ হাজার টাকায়।
ও ইনশাআল্লাহ।
সম্মান করবো আসলে যান ভাই, সম্মান করবো।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি একটা অ্যাপাচি আরটিআর
আর টি আর এই বাইজার গ্লাসটা লাগিয়ে দেবো ভাই। বাইজার গ্লাসটা গত ভিডিওর কিন্তু পইরা যায়, বাইজার গ্লাসটা ভাঙে গেছে, এই যে পইরা দেওয়াতে এটাও ভাঙছে, বাইজার গ্লাসটা ভাঙছে, বাইজার গ্লাসটা লাগিয়ে দেবো। আজকে নিতে পারবেন অনলি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ,
হ্যাঁ, বড় কানালা আর টি আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
একটু কম করে দেওয়া যায় না?
ভাই ভাই এই যে এই যে ডন্ডি একটা লাগাইছেন না ভাই গত ভিডিওতে মধ্যে, এই যে বাইজার গ্লাসটা লাগাবো, এটা লাগাবো ভাই, পঁয়তাল্লিশে দিছি ভাই, ভাই বিয়াল্লিশে দেওয়া হয় মনে হয়।
বিয়াল্লিশ করে দেন যান, না বিয়াল্লিশ করে দেন, তেতাল্লিশ।
আচ্ছা চুয়াল্লিশে দিলাম, এক হাজার টাকা ডিসকাউন্ট দিলাম না।
ওকে,
এই যে গলা কাটা আর ওয়ান ফাইভ আজকে দিলাম মাত্র চৌত্রিশ হাজার টাকা, শুধু চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ। ওকে,
অল্প বাজেটে আর ওয়ান ফাইভ খুঁজতেছেন না, নিয়ে যান চৌত্রিশ হাজার টাকা গলা কাটা আর ওয়ান ফাইভ। এই যে সিডিআই ভাই, সিডিআই এইচ হান্ড্রেড নেবেন আজকে ভুইয়া মোটরস থেকে জাপানি গাড়ি নিতে পারবেন অনলি মাত্র বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা সিডিআই।
হুম, মাত্র বত্রিশ।
এই হুন্ডা লাস্ট মডেলের জিরো থ্রি সিরিয়ালের গাড়ি, হিরো গাড়ি নিতে পারবেন মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা দিচ্ছি ভাই, মাত্র চব্বিশ হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা, চব্বিশ, মাত্র চব্বিশ হাজার টাকা হিরো,
এই দেখেন পনেরো হাজার টাকায় বাইক বাইক দিচ্ছি মাত্র দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, অনলি মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিচ্ছি ভাই।
পনেরো হাজার টাকায়। ও মাই গড,
এই যে স্যান্টো, টিভিএস এর স্যান্টো মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা ভাই, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো, স্যান্ট্রো পেয়ে যাচ্ছেন মাত্র আঠারো হাজার টাকায়।
এই যে টিভিএস ফোনিক্স দিচ্ছি মাত্র আজকে দিব পানি রেটে মাত্র ছত্রিশ হাজার টাকা দিলাম, ছত্রিশ হাজার টাকা ভাই দিলাম ভাই।
ছত্রিশে, মাত্র ছত্রিশ হাজার টাকা টিভি আছে, ফোনই, তাও আবার ডিস্ক ব্রেক আছে।
ডিস্ক ব্রেক আছে, ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার করা, ডিজিটাল মিটার ভাই মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছত্রিশ।
এই যে এটা দিচ্ছে ছত্রিশ হাজার টাকা টার্বো, মাত্র ছত্রিশ হাজার টাকা দিলাম।
আচ্ছা, টার্বো ছত্রিশ, নাম্বার করা,
আবার নাম্বার করা থাকবে না মানে প্রতিটা বাইক নাম্বার করা আছে। অর্কেস্ট্রা এটাও সুপার টুপার কন্ডিশন আছে, ডিস্ক ব্রেকের গাড়ি, এটা একদম ফ্রেশ আছে।
জি,
এটা আজকে ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা এটা।
পঞ্চান্ন। আচ্ছা, এই আর কাজটা পঞ্চান্নতে দিচ্ছেন।
হ্যাঁ পঞ্চান্ন দিচ্ছি।
ওকে, আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি,
ডিসকভার, এটা দেড়শো সিসি ডিসকভার কিন্তু, ডিস্ক ব্রেকের দেড়শো ডিসকভার আজকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিলাম ভাই, নতুনের মতন দেখবেন, একদম নতুন ফ্রেশ কন্ডিশনের।
জি জি, পঁচিশের গ্রাফিক্স করা নাকি?
হ্যাঁ পঁচিশের গ্রাফিক্স করা আছে। হ্যাঁ এটা কিন্তু মডেল বারোর মডেল, কিন্তু গ্রাফিক্সটা করা আছে পঁচিশের মডেল, ফ্রেশ কন্ডিশন, পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি।
পঁয়ষট্টি, দেড়শো না?
হ্যাঁ এই যে পালসার দিচ্ছি দেখেন, রেড কালারের পালসার ভাই, সুপার কন্ডিশন আছে, সেলফে টোকাই টোকাই স্টার্ট হবে।
হুম হুম,
আজকে ভুইয়া মোটরস নিতে অনলি মাত্র আচ্ছা পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি। আচ্ছা, পালসারও পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি, ডিসকভারও পঁয়ষট্টি, দুইটাই কিন্তু দেড়শো সিসির বাইক।
এই দেখেন হাং নিয়ে যান মাত্র পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, ডাবল ডিস্কের হাং, দশ বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি।
পঁচাত্তরে।
এই দেখছেন ভাই গাড়ি যে কাস্টমাইজ দেন, চাবিটা দেওয়া, তো চাবি দেওয়া থাকলে ভাই ব্যাটারি বইয়া গেছে, দেখেন একদম ব্যাটারিটা বইয়া গেছে, নাহলে সেলফে টোকাই টোকাই স্টার্ট হয়, দেখছেন ব্যাটারি বইয়া গেছে।
হুম হুম, আচ্ছা, পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা ডাবল স্পিড হাং, আজীবন পেপার।
হ্যাঁ পঁচাত্তর হাজার টাকা দিচ্ছে, আজীবন পেপার্স করা আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি এখানে স্কুটি আছে রাজা ভাই।
এই যে জ্যোতির্মা, নানা নানি জুটি, দাদা দাদি জুটি, বোম খুশি, নানি চললে নানা খুশি, নিয়ে যাবেন স্কুটি ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা দেবো আজকে।
বিয়াল্লিশ, চল্লিশে, চল্লিশ হাজার টাকায় রানারের কাইট প্লাস পেয়ে যাচ্ছেন।
আরে চল্লিশ হাজার টাকা নেন, চল্লিশ হাজার টাকা দিচ্ছি রানারের কাইট প্লাস,
নাম্বার করা না, না on test?
না On test number, হুম হ্যাঁ একদম নতুন।
On test না, বাইক কিন্তু একবারে নতুন। আচ্ছা, এইদিকে দেখতে পাচ্ছি আরো বেশ কিছু বাইক আছে, রাজ বাইক।
এইদিকে আছে আপনার ইয়া টার্বো, বাংলাদেশের সব বাইরেই বলে নিতে পারবো।
হুম
টার্বো গাড়িগুলো আসলে সুপার টুপার কন্ডিশনে ভালো গাড়ি, একশো পঁচিশ সিসির বাইকগুলি খুব রানিং পাইছে টার্বো।
হুম
আজকে এটা ভুঁইয়া মোটরস নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, আরে চল্লিশ এটা দিলাম নেন, চল্লিশে দিচ্ছি নেন, এইটা নিতে পারবেন ভাই আজকে এফজেড এস ডাবল ডিক্সের গাড়ি নিয়ে যাবেন আপনার বাড়ি ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র আশি হাজার টাকা।
বিয়াল্লিশ, চল্লিশে, চল্লিশ, হুম আশি, আটাত্তর, আটাত্তরে F Z version two.
হ্যাঁ আজকে ভাই আরো দুই হাজার টাকা কমে দিলাম, আটাত্তরে দিলাম, আসলে সম্মান করবো আর এক হাজার টাকা দেন।
Okay, Apache
Apache R T R, আসলে আর টি আর এটা ফার্স্ট মডেলের আর টি আর কিন্তু সুপার কন্ডিশনের, সুপার টুপার আছে কন্ডিশনের, দশ বছর ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি মাত্র আজকে নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে মাত্র পঞ্চান্ন হাজার টাকা, শুধু পঞ্চান্ন হাজার টাকা গাড়ি R T R First মডেলের।
পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা Apache R T R first model. আচ্ছা, দেখতে পাচ্ছি রানারের ভার্সন টু।
হ্যাঁ রানারের ভার্সন টু ডাবল ডিস্কের গাড়ি, আসলে আনটাচ ইঞ্জিনের গাড়ি, সুপার টুপার কন্ডিশনে আছে, আজকে নিতে পারবেন ষাট হাজার টাকায়, শুধু ষাট হাজার টাকা।
হুম ষাট, মাত্র ষাট হাজার টাকা রানার ভার্সন টু।
ভার্সন বারো মডেল হইলে ভেবে কি গাড়িটা ফ্রেশ কন্ডিশন আছে, ডিজিটাল প্লেটের গাড়ি, দশ বছর ফুল টাকার কাগজ গেছে।
জি,
আজকে ভুঁইয়া মোটরস থেকে এটাও নিতে পারবেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাই, আজকে শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি, শুধু পঁয়ষট্টি হাজার টাকা,
পঁয়ষট্টি, বারো মডেল ডিসকভার, digital plate, smart card, পঁয়ষট্টি হাজার টাকায়।
শুধু পঁয়ষট্টি হাজার টাকায়।
ওকে,
পাশাপাশি স্টার গাড়ি দিচ্ছি ভাই, যারা স্প্লেন্ডার গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে, সেলফের গাড়ি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি আজকে ভুঁইয়া মোটরস থেকে পানি রেটে পাইকারি রেটে নিতে পারবেন অনলি মাত্র পঞ্চান্ন হাজার টাকা আজকে।
হুম পঞ্চান্ন, বান্ন,
আর বাহান্ন হাজার টাকা দিচ্ছি, আর পঞ্চাশে দিলাম নেন, পঞ্চাশে দিচ্ছি আজকে স্টার, এস পাওয়ারের স্টার দিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশে, পঞ্চাশ হাজার টাকায় স্টার। ওকে, দেখতে পাচ্ছি হিরো স্প্লেন্ডার প্রো।
হিরো স্প্লেন্ডার ভাই, হিরো স্প্লেন্ডার আসলে অ্যালোরিং চাকার গাড়ি, সেলফের গাড়ি, দশটা বছরের ফুল টাকার কাগজের গাড়ি, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি ভুঁইয়া মোটরস নিতে পারেন এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই, শুধু পঁয়ষট্টি হাজার টাকা দিচ্ছি,
হুম পঁয়ষট্টি, স্প্লেন্ডার প্রো পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন সেলফের মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে, দেখতে পাচ্ছি পালসার আছে কিন্তু।
পালসার আছে, এইদিকে একটা পালসার দিচ্ছি, একদম এটাকে গ্র্যাভিট করা আছে, মানে স্টিকার করা আছে, অনেক বাইরে কিন্তু স্টিকার করা নেয় না গাড়ি, আজকে এটা নিতে স্টিকার করতে হবে না, একদম কারণ আমরা এইভাবেই কিনছি।
জি,
এটা নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র আজকে বাহাত্তর হাজার টাকা ভাই, আচ্ছা দিলাম সত্তর হাজার টাকায়।
সত্তর। ওকে, পালসার আরো একটা দেখতে পাচ্ছি
পালসার একদম এই যে লালপুরে নিয়ে যান, এটাও দিয়ে দিলাম ভাই আজকে পঁচাত্তর হাজার টাকা আজকে, আচ্ছা বাহাত্তরে দিলাম নেন, আচ্ছা সত্তর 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 দুইটাই সত্তর সত্তর সত্তর।
না, বাহাত্তর। ওকে, আচ্ছা, অ্যাপাচি আরটিআর
এই যে আটটিয়া নিয়ে যান মাত্র বাহাত্তর হাজার টাকায়, আজকে দিলাম সত্তর সত্তর সত্তর।
সত্তর।
কার কোনটা লাগবে এখনই ভাই কমেন্ট করুন, নাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার ইমো নাম্বার দেওয়া আছে।
ওকে,
এই যে ভাই লঞ্চের সিআর থ্রি, লঞ্চের সিআর থ্রি বাইশের মডেলের গাড়ি নিয়ে যাবেন বাড়ি ভুঁইয়া মোটর থেকে অনলি মাত্র আজকে আশি হাজার টাকা দিলাম ভাই আজকে।
হুম আশি,
আরে আটাত্তর হাজার টাকা দিছি, আরে আজকে পঁচাত্তরে দিলাম নেন, পঁচাত্তরে দিয়ে দিছি নেন।
আটাত্তরে, পঁচাত্তরে, পঁচাত্তরে লঞ্চিং সিআর থ্রি বাইশের মডেল, ডাবল এক্স বাইশের মডেল।
হ্যাঁ ভাই ডাবল ডিস্কের গাড়ি পঁচাত্তরে দিছি। এই যে পালসার ভাই, ভাই পনেরো মডেলের পালসার নিয়ে যান ভুঁইয়া মোটর থেকে অনলি মাত্র বিরাশি হাজার টাকা আজকে, আজকে দিলাম আশি হাজার টাকা, আশি হাজার টাকা দিছি।
ওকে, হুম আশি, আশিতে। ওকে, পালসার আরো একটা দেখতে পাচ্ছি,
এই যে সতেরো মডেলের গাড়ি, এটা পনেরো ষোলো সতেরোই পাইছে কিন্তু, ঠিক আছে। আজকে এটাও নিয়ে যান মাত্র আজকে বিরাশি বিরাশি হাজার টাকা, আজকে বিরাশি হাজার টাকা।
বিরাশি,
আচ্ছা আশি আশি দুইটাই আশি আশি দিলাম, দুইটাই আশি আশি দিলাম, আশি।
দুইটাই জোড়া জোড়া পালসার আশি। ওকে,
ভাই জোড়া পালসার আশি বলি, এই কথা বলেন কেন ভাই? অনেক বাইরে ভাই জোড়া পালসার ভাই, এটাও আশি এটাও আশি, জোড়া বললে ভাই আমরা অনেক, হ্যাঁ আশি আশি করি ভাই।
আচ্ছা, একটা একটা করে আসি। আচ্ছা, হিরো হাং ডাবল ডিস্ক।
এটা ডাবল ডিস্কের হাং, এটা কিন্তু বিশ একুশের মডেলের গাড়ি।
জি
আসলে গাড়িটা সুপার টুপার কন্ডিশন আছে।
জি
যারা পাটার চালাইতে চাচ্ছেন ভাই তাদের জন্য হাং নেন, অনেকে হাং কিন্তু তেল মাইলেজ ভালো।
হুম
আসলে এটা ভুইয়া মোটরস থেকে নিতে পারবেন মাত্র আশি হাজার টাকার আছে, আজকে আটাত্তর হাজার টাকা দিলাম, আটাত্তর হাজার টাকা দিচ্ছি।
আশি, আটাত্তরে। ওকে, আচ্ছা, ডিসকভার দেখতে পাচ্ছি।
ডিসকভারের বড় মাথা আলা, এটা কিন্তু ডিসকভারের বড় মাথা। গাড়িটা আসে দেখছেন কত বড়, পালসার এস এর চেয়েও বড় ভাই, পালসার এস যেটা আছে তার চেয়েও বড়।
হুম লম্বায় লম্বায় অনেকটা বড়,
হ্যাঁ বড় গাড়ি, বড় মাথা যারা খুঁজতেছেন একশো পঁচিশ সিসি এটাও। আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন মাত্র সত্তর হাজার টাকা, শুধু সত্তর হাজার টাকা আজকে।
সত্তরে।
আজকে পঁয়ষট্টি দিয়ে দিলাম জান, পঁয়ষট্টি দিচ্ছি আজকে।
ওকে, সত্তর হাজার টাকা, পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে বিশাল বড় একটা ডিসকভার পেয়ে যাচ্ছেন, বড় মাথার। আচ্ছা, মনোটন দেখতে পাচ্ছি।
এই যে মনোটোন ভাই, পঁচিশের গ্যাবিট করা আছে, পঁচিশের, এটা কিন্তু ষোলোর মডেল, পঁচিশ সাল আর ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা আছে, ঠিক আছে।
হুম হুম হুম
আজকে ভুইয়া মোটরস নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকা, এক লক্ষ দশে,
এক লক্ষ দশে, এক লক্ষ দশে পঁচিশের গ্রাফিক্স করা ষোলোর মডেলের জিক্সার মনোটন, আজীবন পেপার।
হ্যাঁ আজীবন পেপার্স করা।
ওকে, দেখতে পাচ্ছি পালসার এ
পালসার এস দানোপাড়া গাড়ি ভাই, এটাও নিতে পারবেন আজকে আজকে বিরাশি হাজার টাকা, বিরাশি, আজকে আশি দিয়ে দিলাম জান, আশি দিলাম ভাই।
জি বিরাশি, আশি। ওকে, মাত্র আশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু,
ভাই ডিসকাউন্ট প্রতিটা দিছি, দেখেন ভাই, দেখেন নাইম ভাই প্রতিটা গাড়ি ডিসকাউন্ট দিছি ভাই, প্রতিটা গাড়ি ডিসকাউন্ট করে দিছি কিন্তু। এটা এক লাখ বিশ ছিল, প্রতিটা কইছি না আজকে সুযোগ দিব না।
তাহলে আশি হাজার টাকায় পালসার এস।
হ্যাঁ।